আল্লাহর নবী ডাক দেয়া কয়, তালহা কতটুকু ভালোবাসো, কতটুকু মহাব্বত করো?
আল্লাহর নবী ডাক দেয়া কয়, তালহা কতটুকু ভালোবাসো, কতটুকু মহব্বত করো?
কয়, নবী গো,
কয়, নবী গো, আমি আমার মা বাবার চাইতেও বেশি মহাব্বত, বেশি ভালো আপনাকে বাসি।
আমি আমার মা বাবার চাইতেও বেশি মহাব্বত, বেশি ভালো আপনাকে বাসি। আল্লাহর নবী কয়, প্রমাণ দিতে পারবানি?
আল্লাহর নবী কয়, প্রমাণ দিতে পারবানি?
কয়, হ্যাঁ প্রমাণ দিতে পারবো।
কয়, হ্যাঁ প্রমাণ দিতে পারবো।
তদানীন্তন কালে বাচ্চাদের ঝুপের ভিতরে ছোট ছোট তরবারি থাকতো, ছুরি থাকতো।
তদানীন্তন কালে বাচ্চাদের ঝুপের ভিতরে ছোট ছোট তরবারি থাকতো, ছুরি থাকতো।
বলে কেন?
বলে কেন?
কখন যুদ্ধের ডাক চলে আসে বলা যায় না, কখন শত্রুর মোকাবেলা করা হয় বলা যায় না।
কখন যুদ্ধের ডাক চলে আসে বলা যায় না, কখন শত্রুর মোকাবেলা করা হয় বলা যায় না।
এই জন্য তালহার মা তালহার খুপের ভিতরে একটা ছোট্ট তরবারি দিয়া বললেন, বাবারে, এই তরবারিটা যখন তোমার কাজে লাগবে তখন বাইর করিয়া কাজে লাগাইও।
এই জন্য তালহার মা তালহার খুপের ভিতরে একটা ছোট্ট তরবারি দিয়া বললেন, বাবারে, এই তরবারিটা যখন তোমার কাজে লাগবে তখন বাইর করিয়া কাজে লাগাইও।
আল্লাহর নবী তাকাইয়া দেখলেন ওই তালহার খুপের ভিতরে ছোট্ট একটা তরবারি দেখা যায়।
আল্লাহর নবী তাকাইয়া দেখলেন ওই তালহার খুপের ভিতরে ছোট্ট একটা তরবারি দেখা যায়।
আল্লাহর নবী ডাক দেয়া কয়, তালহা, তোমার খুপের ভিতরে কি?
আল্লাহর নবী ডাক দেয়া তালহা, তোমার খুপের ভিতরে কি?
তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া কয়, নবী আমার, আল্লাহু আকবার, ও নবী আমার, খুপের ভিতরে যেই জিনিসটা দেখা যায় জিনিসটা ছোট্ট ধারালো একটা তরবারি।
তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া কয়, আকবার, ও নবী আমার, খুপের ভিতরে যেই জিনিসটা দেখা যায় জিনিসটা ছোট্ট ধারালো একটা তরবারি।
আল্লাহর নবী ডাক দেয়া কয়, তালহা রে, এই ধারালো তরবারিটা দিয়া ওই যে তোমার বাবা বড়া দেখা যায়, তোমার বাবার কল্লাটা আমার কাছে কাইটা নিয়ে আসতে পারবা কিনা?
আল্লাহর নবী ডাক দেয়া কয়, তালহা রে, ধারালো তরবারিটা দিয়া ওই যে তোমার বাবা বড়া দেখা যায়, তোমার বাবার কল্লাটা আমার কাছে কাইটা নিয়ে আসতে পারবা কিনা?
দেখেন কেমন পরীক্ষা।
দেখেন কেমন পরীক্ষা।
ছোট্ট বাচ্চারা ডাক দিয়া কয়, ওই যে তোমার বাবা দেখা যায়, তোমার বাবার কাল্লাটা আমার কাছে কাইটা নিয়ে আসতে পারবা কিনা?
ছোট্ট বাচ্চারা ডাক দিয়া কয়, ওই যে তোমার বাবা দেখা যায়, তোমার বাবার কাল্লাটা আমার কাছে কাইটা নিয়ে আসতে পারবা কিনা?
দেখাইতেছে আমি রসুলকে বেশি ভালোবাসে না তার বাবাকে বেশি ভালোবাসে?
দেখাইতেছে আমি রসুলকে বেশি ভালোবাসে না তার বাবাকে বেশি ভালোবাসে?
এমত অবস্থায় তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, নবী আমার, আপনার জবান দ্বারা আপনি উচ্চারণ করছেন, আমার বাবার গর্দানটা কাল্লাটা আমি কাইটা নিয়ে আসতাম।
এমত অবস্থায় তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, নবী আমার, আপনার জবান দ্বারা আপনি উচ্চারণ করছেন, আমার বাবার গর্দানটা কাল্লাটা আমি কাইটা নিয়ে আসতাম।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি দেখব না কে আমার মা, দেখব না কে আমার বাবা, দেখব না কে আমার ভাই।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি দেখব না কে আমার মা, দেখব না কে আমার বাবা, দেখব না কে আমার ভাই।
আপনার রসুল হুকুম দিছেন, আপনার রসুলের আদেশ পালন করার জন্য আমি তালহা পাগল পারা হয়ে গেলাম।
আপনার রসুল হুকুম দিছেন, আপনার রসুলের আদেশ পালন করার জন্য আমি তালহা পাগল পারা হয়ে গেলাম।
চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার।
চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার।
এইবার তালহা যখন হাঁটি হাঁটি পা পা করে নবীদের দিকে আগায়,
এইবার তলহা যখন হাঁটি হাঁটি পা পা করে নবীদের দিকে আগায়,
তালহা যখন তার বাবার দিকে আগাইতেছে, আল্লাহর নবী তাকাইয়া দেখলেন ছেলেটা সত্যি তো আমাকে ভালোবাসে, এখন যদি তাকে না আটকাই আমি রসুলকে মহাব্বতের পরিচয় দিতে যাইয়া তার বাবার কল্লাটা কাইটা নিয়ে আসবে, এটা কখনোই কল্পনা জল্পনাও করা যায় না।
তালহা যখন তার বাবার দিকে আগাইতেছে, আল্লাহর নবী তাকাইয়া দেখলেন ছেলেটা সত্যি তো আমাকে ভালোবাসে, এখন যদি তাকে না আটকাই আমি রসুলকে মহাব্বতের পরিচয় দিতে যাইয়া তার বাবার কল্লাটা কাইটা নিয়ে আসবে, এটা কখনোই কল্পনা জল্পনাও করা যায় না।
আল্লাহর নবী পিছন থেকে তালহারে ডাক দেয়, কয়, তালহা এদিকে তাকাও, এদিকে তাকাও।
আল্লাহর নবী পিছন থেকে তালহারে ডাক দেয়, কয়, তালহা এদিকে তাকাও, এদিকে তাকাও।
আল্লাহর নবী কিতাবের ভিতরে আসছে, এইভাবে দুইটা হাত তালহার দিকে বাড়াইয়া দিছে।
আল্লাহর নবী কিতাবের ভিতরে আসছে, এইভাবে দুইটা হাত তালহার দিকে বাড়াইয়া দিছে।
তালহাও নবীজির দিকে এইভাবে দুইটা হাত বাড়াইয়া তালহার নবীজি যখন একসাথে হয়ে গেছে, আল্লাহর নবী তালহার পিছনে এইভাবে আস্তে আস্তে তিনটা হাত দিয়ে থাপ্পড় দিয়া বলে, তালহা তুমি আমার, তালহা তুমি আমার, তালহা তুমি আমার।
তালহাও নবীজির দিকে এইভাবে দুইটা হাত বাড়াইয়া তালহার নবীজি যখন একসাথে হয়ে গেছে, আল্লাহর নবী তালহার পিছনে এইভাবে আস্তে আস্তে তিনটা হাত দিয়ে থাপ্পড় দিয়া বলে, তালহা তুমি আমার, তালহা তুমি আমার, তালহা তুমি আমার।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে কয়, নবী গো, যেই তালহা আপনার, এই তালহাও আমি আল্লাহর।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে কয়, নবী গো, যেই তালহা আপনার, এই তালহাও আমি আল্লাহর।
চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।
চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।
এইবার বড়া শুধুমাত্র তালহার নবীর কাণ্ড কারখানা দেখতেছে।
এইবার বড়া শুধুমাত্র তালহার নবীর কাণ্ড কারখানা দেখতেছে।
আল্লাহর নবী বড়াকে ডাক দেয় কয়, বড়া এদিকে আসো।
আল্লাহর নবী বড়াকে ডাক দিয়ে কয়, বড়া এদিকে আসো।
হযরত বড়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নবীজির কাছে চলে আসলেন, আল্লাহর নবী ডাক দেখো, বড়া রে,
হযরত বরা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নবীজির কাছে চলে আসলেন, আল্লাহর নবী ডাক দিয়ে কয়, বরা রে,
তালহারে বাড়িতে নিয়ে যাও।
তালহারে বাড়িতে নিয়ে যাও, তালহা যেই দিন মারা যাবে এই দিন আমি পয়গম্বরকে জানাইবা, আমি পয়গম্বর তালহার জানাজাটা পড়াইব।
তালহা যেই দিন মারা যাবে এই দিন আমি পয়গম্বরকে জানাইবা, আমি পয়গম্বর তালহার জানাজাটা পড়াইব। বরার বুঝতে বাকি নাই, নবী জেগে তো বলছে তালহা যেই দিন মারা যাবে আমি নবীজিকে জানাইবা, আমি নবীজি তালহার জানাজাটা পড়াইব।
বরার বুঝতে বাকি নাই, নবী জেগে তো বলছে তালহা যেই দিন মারা যাবে আমি নবীজিকে জানাইবা, আমি নবীজি তালহার জানাজাটা পড়াইব।
বড়া চোখের পানি ফালায় আর কয়, নবী গো, তার মানে বোঝা যায় তালহা বেশি দিন বাঁচবে না।
বড়া চোখের পানি ফালায় আর কয়, নবী গো, তার মানে বোঝা যায় তালহা বেশি দিন বাঁচবে না।
তালহাও মনে মনে কয়, ও দয়ার আল্লাহ, যে নবী আমার হয়ে গেছে, আমি যেই নবীর হয়ে গেছি, আমার দুনিয়া প্রয়োজন নাই, যত তাড়াতাড়ি পারেন আমাকে আপনি কবরের জিন্দেগিতে নিয়ে যান।
তালহাও মনে মনে কয়, ও দয়ার আল্লাহ, যে নবী আমার হয়ে গেছে, আমি যেই নবীর হয়ে গেছি, আমার দুনিয়া প্রয়োজন নাই, যত তাড়াতাড়ি পারেন আমাকে আপনি কবরের জিন্দেগিতে নিয়ে যান।
আল্লাহ পাক রব্বুল আলামিন তালহার দোয়াটা সুন্দর করে কবুল করে নিল।
আল্লাহ পাক রব্বুল আলামিন তালহার দোয়াটা সুন্দর করে কবুল করে নিল।
বরার তালহা দুজন বাড়িতে চলে যায়।
বরার তালহা দুজন বাড়িতে চলে যায়।
কিছুদিন পর আল্লাহর নবী ফজরের নামাজ শেষ করে মসজিদে নববীর মুসল্লায় বসে আছেন।
কিছুদিন পর আল্লাহর নবী ফজরের নামাজ শেষ করে মসজিদে নববীর মুসল্লায় বসে আছেন।
এমত অবস্থায় সাহাবায়ে কেরাম আইসা ডাক দেয়, কয়, নবী গো, আপনার আদরের সাহাবী, আপনার কলিজার টুকরা তালহা দুনিয়ার জমিনে নাই, তালহা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে।
এমত অবস্থায় সাহাবায়ে কেরাম আয়েশা ডাক দেয়, কয়, নবী গো, আপনার আদরের সাহাবী, আপনার কলিজার টুকরা তালহা দুনিয়ার জমিনে নাই, তালহা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে।
আল্লাহর নবী আবু বকর
আল্লাহর নবী আবু বকর
উমরকে ডাক দেখ, আবু বকর যাও তালহার বাড়িতে যাই, তালহারে সুন্দর করিয়া কবরস্থ করি।
উমরকে ডাক, যাও, তালহার বাড়িতে যাই, তালহারে সুন্দর করিয়া কবরস্থ করি।
তালহার বাড়িতে নবীজি চলে গেলেন, নবীজির সাথে আরো সাহাবায়ে কেরাম চলে গেলেন।
তালহার বাড়িতে নবীজি চলে গেলেন, নবীজির সাথে আরো সাহাবায়ে কেরাম চলে গেলেন।
আল্লাহর নবী তাকাইয়া দেখতেছেন তালহার বাবা বারান্দায় বসে চোখের পানি ফালাইয়া কাঁদতেছে।
আল্লাহর নবী তাকাইয়া দেখতেছেন তালহার বাবা বারান্দায় বসে চোখের পানি ফালাইয়া কাঁদতেছে।
আল্লাহর নবী ডাক দেয়া কয়, এই বড়া কই আমার তালহা কই, আমার তালহারে তাড়াতাড়ি আনো গো, আমার তালহারে আমি সুন্দর করিয়া কাপড় পরাইয়া, জামা পরাইয়া, কাফন পরাইয়া, জানাজা পরাইয়া কবরে নামাবো।
আল্লাহর নবী ডাক কয়, এই বড়া, কই আমার তালহা কই, আমার তালহারে তাড়াতাড়ি আনো গো, আমার তালহারে আমি সুন্দর করিয়া কাপড় পরাইয়া, জামা পরাইয়া, কাফন পরাইয়া, জানাজা পরাইয়া কবরে নামাবো।
বড়া ডাক দেয়া কয়, নবী আমার, আপনার তালহা আজকে মারা যায় নাই, আপনার তালহা আজ থেকে তিন দিন আগে দুনিয়ার জমিন থেকে চলে গেছে।
বড়া ডাক দিয়া কয়, নবী আমার, আপনার তালহা আজকে মারা যায় নাই, আপনার তালহা আজ থেকে তিন দিন আগে দুনিয়ার জমিন থেকে চলে গেছে।
আল্লাহর নবী ডাক দেয়া কয়, বড়া রে,
আল্লাহর নবী ডাক দিয়া বড়া রে,
আজ থেকে তিন দিন আগে তালহা দুনিয়ার জমিন থেকে চলে গেছে, আমার কও নাই।
আজ থেকে তিন দিন আগে তালহা দুনিয়ার জমিন থেকে চলে গেছে, আমার কও নাই।
ও বড়া, আমি কি এমন অপরাধ করলাম আমাকে বললা না?
ও বড়া, আমি কি এমন অপরাধ করলাম আমাকে বললা না?
বড়া ডাক দেখো নবী গো, আমি বলতে চাইছিলাম কিন্তু আমার তালহা মারা যাওয়ার আগের দিন রাত্রে আমাকে নসিহত করে যায়, বলে ও বাবা, আমি যদি দিনের বেলা মারা যাই আমার নবীরে খবর দিও, নবী আইসা জানাজা পড়াইবে।
বড়া ডাক দেখো নবী গো, আমি বলতে চাইছিলাম কিন্তু আমার তালহা মারা যাওয়ার আগের দিন রাত্রে আমাকে নসিহত করে যায়, বলে ও বাবা, আমি যদি দিনের বেলা মারা যাই আমার নবীরে খবর দিও, নবী আইসা জানাজা পড়াইবে।
আর যদি রাত্রেবেলা মারা যাই আমার নবীরে বইল না, তাহলে নবী রাত্রেবেলা আমি তালহার কথাটা শুই না সহ্য করতে পারবে না, রাত্রেবেলায় চলে আসবে আমাকে দাফন কাফন করার জন্য।
আর যদি রাত্রেবেলা মারা যাই আমার নবীরে বইল না, তাহলে নবী রাত্রেবেলা আমি তালহার কথাটা শুই না সহ্য করতে পারবে না, রাত্রেবেলায় চলে আসবে আমাকে দাফন কাফন করার জন্য।
ও বাবা, আবু জাহেলের বাড়ি পার হইয়া আমাকে দাফন কাফন করার জন্য আসা লাগবে।
ও বাবা, আবু জাহেলের বাড়ি পার হইয়া আমাকে দাফন কাফন করার জন্য আসা লাগবে।
বাবা গো, রাত্রেবেলা নবী যদি আবু জাহেলের বাড়ি পার হইয়া আসে গো, আবু জাহেল উতবা সাইবা কাফেরেরা আমার নবীকে মাঝ রাস্তায় আঘাত করতে পারে।
বাবা গো, রাত্রেবেলা নবী যদি আবু জাহেলের বাড়ি পার হইয়া আসে গো, আবু জাহেল উতবা সাইবা কাফেরেরা আমার নবীকে মাঝ রাস্তায় আঘাত করতে পারে।
আমি চাই না আমার জন্য আমার নবী আঘাতপ্রাপ্ত হোক, কষ্টপ্রাপ্ত হোক।
আমি চাই না আমার জন্য আমার নবী আঘাতপ্রাপ্ত হোক, কষ্টপ্রাপ্ত হোক।
ও বাবা, আমি তোমাকে নসিহত করে গেলাম, আমি যদি রাতের বেলা মারা যাই নবীজিকে খবর দিও না, আর যদি দিনের বেলা মারা যায় রহমাতুল্লিল আলামিনকে বইল, ও নবী গো, নবী গো, নবী গো, নবী গো, মৃত্যুর সময় তালহা আপনাকে ভালোবাসা, তালহা রাতের বেলা আপনার জন্য মহাব্বত ভয় পাইছে।
ও বাবা, আমি তোমাকে নসিহত করে গেলাম, আমি যদি নবীজিকে খবর দিও না, আর যদি দিনের বেলা মারা যায় রহমাতুল্লিল আলামিনকে বইল, ও নবী গো, নবী গো, নবী গো, নবী গো, মৃত্যুর সময় তালহা আপনাকে ভালোবাসা, তালহা রাতের বেলা আপনার জন্য মহাব্বত ভয় পাইছে।
আল্লাহ নবী চোখের পানি ফালাইয়া ডাক দেখো বড় রে, কই আমার তালহার কবরটা কই, একটু নিয়ে যাও আমার, একটু নিয়ে যাও।
আল্লাহ নবী চোখের পানি ফালাইয়া ডাক একটু নিয়ে যাও, আমার, একটু নিয়ে যাও।
আল্লাহর নবী বড়ার কাছ থেকে অনুমতি লইয়া বড়া কয় ওই যে তালহার কবরটা।
আল্লাহর নবী বড়ার কাছ থেকে অনুমতি লইয়া বড়া কয় ওই যে তালহার কবরটা।
আল্লাহর নবী বড়ার তালহার ডান পাশে যায়, বাম পাশে যায়, মাথার কাছে যায়, পায়ের কাছে যায়।
আল্লাহর নবী বড়ার তালহার ডান পাশে যায়, বাম পাশে যায়, মাথার কাছে যায়, পায়ের কাছে যায়।
আল্লাহর নবী দুইটা হাত উঠাইয়া ডাক দিয়া কয়, আল্লাহ,
আল্লাহর নবী দুইটা হাত উঠাইয়া ডাক দিয়া কয়, আল্লাহ,
আমার তালহা আমাকে ভালোবাসতে যাইয়া জানাজা পর্যন্ত আমাকে দিয়ে পড়াইতে দেয় নাই।
আমার তালহা আমাকে ভালোবাসতে যাইয়া জানাজা পর্যন্ত আমাকে দিয়ে পড়াইতে দেয় নাই।
ও আল্লাহ, এই তালহা আমার।
ও আল্লাহ, এই তালহা আমার।
কবরে তিনবার নবী বলছে এই তালহা আমার, আবার বলছে এই তালহা আমার।
কবরে তিনবার নবী বলছে এই তালহা আমার, আবার বলছে এই তালহা আমার।
আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে ওহী নাজিল করে দিল, নবী আমার, যেই তালহা আপনার, যেই তালহা আপনার, যেই তালহা আপনার, ওই তালহাও আল্লাহর।
আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে ওহী নাজিল করে দিল, নবী আমার, যেই তালহা আপনার, যেই তালহা আপনার, যেই তালহা আপনার, ওই তালহাও আল্লাহর।
সুতরাং তালহার কোনো ভয় নাই, নিশ্চিত তালহা বিনা হিসাবে জান্নাতি হয়ে গেছে।
সুতরাং তালহার কোনো ভয় নাই, নিশ্চিত তালহা বিনা হিসাবে জান্নাতি হয়ে গেছে।
চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।
চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।
এইগুলো।